বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Shopno Noorer Shongsar থেকে আমি নূর আপনাদেরকে welcome করছি নতুন একটি বেডশিটের ভিডিওতে। আশা করছি আজকের পুরো ভিডিওর বেডশিট আপনাদের অনেক অনেক ভালো লাগবে। সর্বমোট আমি 11টি বেডশিট দেখিয়েছি। পুরো ভিডিও জুড়ে আমার সঙ্গে থাকুন, আপনার কাঙ্ক্ষিত বেডশিটটি অবশ্যই আপনার পছন্দ হয়ে যাবে। আজকের প্রতিটা বেডশিটের সাথে হচ্ছে 4 পিস আছে, অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর খুবই বাজেট ফ্রেন্ডলি আমি হচ্ছে রাখার চেষ্টা করেছি, যাতে করে আমার সকল আপুরা ঈদ উপলক্ষে তাদের কাঙ্ক্ষিত বেডশিটটি নিয়ে নিতে পারে। এখন আমি আপনাদেরকে 1 নম্বর বেডশিটটি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে 4 পিসের একটা বেডশিট। প্রতিটি বেডশিটই হচ্ছে 4 পিসের। আর এখানে কয়েকটার দাম একটু 100 টাকা বেশি থাকবে, আর সবগুলার দাম হচ্ছে সেম দামই থাকবে। তো এটা হচ্ছে কলমি ফুলের ডিজাইন বলা যায়। এটার ভিতরে দুইটা বেডশিট আছে, আর এটা হচ্ছে ফিরোজা কালারের ভিতরে সম্ভবত। আর যারা কিনা এই ধরনের প্রিন্টগুলো অনেক অনেক পছন্দ করেন তারা চাইলে এটা নিয়ে নিতে পারেন। আর আমি বলবো লম্বা চৌড়াতে আপনাদের কোনো অংশে হচ্ছে কম হবে না, সম্পূর্ণ কিং সাইজের একটি বেডশিট আপনারা পেয়ে যাচ্ছেন। আপনারা আমাকে এত বেশি বলেন যে আপু কোলবালিশের কাভার কেমন হবে, আমার এই বালিশ বলেন খাট বলেন সব কিছু হচ্ছে একদম সম্পূর্ণ কিং সাইজের, মানে সর্বোচ্চ বড় সাইজের। 7.5 ফিট বাই 8.5 ফিট আমার খাটের সাইজটা। একদম সম্পূর্ণ কিং সাইজের বেডশিটটি আপনারা নিশ্চিন্তে নিতে পারেন, কোনো ধরনের কোনো হেরফের হবে না, কোয়ালিটি বলেন এবং কি সাইজে বলেন। তো এখন আপনাদেরকে 2 নম্বর বেডশিটটি দেখিয়ে দিচ্ছি। প্রথম যেটা দেখাইছি আর এখন এটা, দুটাই হচ্ছে সেম ডিজাইনের, শুধু কালারটা ভিন্ন। ওইটা ছিল ফিরোজা কালারের ভিতরে আর এটা হচ্ছে অ্যাশ কালারের ভিতরে। অ্যাশ কালারের ভিতরে ফ্লোরাল প্রিন্ট করা। আর যারা কিনা এত বেশি ফুল পছন্দ করেন, মনে হবে যে একদম আপনারা ফুলের বাগানে শুয়ে আছেন, এমনই মনে হবে। আর আমি তো বারবারই বলবো এটা হচ্ছে একদম 100% কোয়ালিটি ফুল বেডশিট এবং কি আপনাদের ঈদের জন্য রাজকীয় একটা লুক নিয়ে আসবে। আর আমি খুবই রিজনেবলে রেখেছি যাতে করে আমার প্রিয় আন্টি আঙ্কেলেরা আবার আপুরা নিতে পারে। এই জন্য হচ্ছে আমি আমাদের হচ্ছে আপনাদের বাজেট ফ্রেন্ডলি হচ্ছে রাখার চেষ্টা করেছি। প্রতিটি বেডশিটের প্রাইস আমি একটু পরে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। যার যেটা পছন্দ হবে দ্রুত আপনার স্ক্রিনশট দিয়ে আমাকে হচ্ছে দ্রুত ইমো হোয়াটসঅ্যাপে নক করতে পারেন, অথবা সরাসরি ফোন দিয়েও আপনারা বেডশিটের নাম্বার বলে দিলে আমি সেটা বুঝতে পারবো। এখন আপনাদেরকে 3 নম্বর বেডশিটটি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে মিকি মাউসের একটা ডিজাইন। মিকি মাউস যাদের বাচ্চারা পছন্দ করে, যা বা অনেক আপুরাও পছন্দ করে মিকি মাউসের ডিজাইনটা। এটা পার্সোনালি আরফানারা ভীষণ পছন্দ করেছে, তারা বলেছে এটা রেখে দেওয়ার জন্য। যদি সেল হয়ে যায় অবশ্যই আমি দিয়ে দেবো, আর যদি সেল না হয় অবশ্যই আমি রেখে দেবো। সেল না, আমি চাইলে এটা রেখে দিতে পারবো, তারপরেও হচ্ছে আপনাদের জন্য হচ্ছে রাখা। আমি তো চাইলে আনতে পারবো ভাইয়াদের থেকে। তো এটা হচ্ছে একদম সুন্দর একটা ডিজাইন। এটা অনেক বেশি রুমের লুক চেঞ্জ করে। যাদের বাচ্চারা কিংবা আপুরা এই ধরনের বেডশিটগুলো পছন্দ করেন তারা চাইলে চোখ বন্ধ করে এই বেডশিটটি নিয়ে নিতে পারেন। এই পর্যন্ত আমি 3টা বেডশিট দেখিয়েছি, আর এই পর্যন্ত এগুলার দাম হচ্ছে 1150 টাকা করে, আগের দামে রয়ে গেছে।
তবে আগের থেকে সম্পূর্ণ বেডশিটের সবগুলো বেডশিটের সম্পূর্ণ কোয়ালিটি আলাদা হয়ে গেছে, কারণ অনেক বেশি কাপড় কোয়ালিটি এবারে বেডশিটে ভালো এসেছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এখন আপনাদেরকে 4 নম্বর ডিজাইনটি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ইয়েলো কালারের ভিতরে একদম ফ্লোরাল প্রিন্ট করা। যারা কিনা এই ডিজাইনটা কিন্তু অনেক বেশি ভাইরাল একটা ডিজাইন, আর এটা অনেক বেশি সুন্দর। এটার মধ্যে দুইটা কালার হবে, একটা হচ্ছে পিঙ্ক, বেবি পিঙ্ক কালার, আর একটা হচ্ছে ইয়েলো কালার। এটার সাথে কিন্তু কোলবালিশের কাভার হয়নি, কারণ কোলবালিশের কাভারটা ভুলে দেওয়া হয়নি, আর না হয় সবগুলোর সাথে কোলবালিশের কাভার দেওয়া হয়েছে। তো এটার প্রাইস হচ্ছে কোলবালিশ ছাড়া 1050 টাকা। এখন চলুন আপনাদের সাথে 5 নম্বর বেডশিটটি শেয়ার করে ফেলি। এটা হচ্ছে একদম বলা যায় রাজকীয় একটি বেডশিট। এটা এত বেশি সুন্দর আর এতটাই কোয়ালিটিফুল, এটা একদম সাইজে বলেন, কাপড় কোয়ালিটি বলেন, সবগুলা বলা যায় 100-এ 100 কোয়ালিটিফুল। এটাও হচ্ছে 4 পিসের একটা বেডশিট, আর এটাতে আমি বলবো কোয়ালিটির দিক দিয়ে কোনো ধরনের কম্প্রোমাইজ হবে না, এত বেশি কোয়ালিটিফুল। হয়তোবা আপনারা হাতে পাওয়ার পরে বিশ্বাস করবেন, আমি বলবো একদম খুশি হয়ে যাবেন আপনারা এই বেডশিটটি হাতে পাওয়ার পরে, এতটাই হচ্ছে কোয়ালিটিফুল। আর এটার প্রাইস হচ্ছে 1250 টাকা। এটার সাথে দুইটা মাথার বালিশের কাভার, একটা কোল বালিশের কাভার পেয়ে যাবেন, আর সম্পূর্ণ কিং সাইজের একটি বেডশিট পেয়ে যাচ্ছেন আপনাদের পছন্দ মতো। আমি বলবো আপুরা অনেক বেশি খুশি হয়ে যাবে এই বেডশিটটি পাওয়ার পরে। এখন আপনাদেরকে 6 নম্বর বেডশিটটি দেখিয়ে দিলাম। এটা হচ্ছে ওই যে প্রথমে যে একটা বেডশিট দেখিয়েছিলাম সেটার মতোই, ডিজাইনটা সেম কিন্তু কালারের ভিন্নতা আছে। এটা হচ্ছে বেবি পিঙ্ক কালার, আর এটাও হচ্ছে একদম সেম ডিজাইন বলেন, সেম কোয়ালিটি বলেন, সবগুলাই আমি বলবো অ্যাকুরেট ডিজাইন, অ্যাকুরেট হচ্ছে কোয়ালিটি, এত বেশি কোয়ালিটি। আর আমি এই বেডশিটগুলো বেছাতে বেছাতে যে আমার কী যে অবস্থা হয়, যারা কিনা এই ভিডিওগুলো করে তারা অবশ্যই জানে কষ্ট কতটুকু হয়। তো হলুদটার কিন্তু কোলবালিশের কাভার নেই, আর বেবি পিঙ্ক কালার যেটা, এটার হচ্ছে কোলবালিশের কাভার হবে। এটার প্রাইসও 1150 টাকা। যেসব আপুরা নেবেন অবশ্যই আপনারা ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন। আমি কি বলেছি না বলেছি আপনারা না শুনে হচ্ছে মানে বুঝতে পারেন না, তা আমি বলবো সবগুলো আপনারা শুনে তারপরে হচ্ছে আপনারা শিওর হয়ে অর্ডারটি কনফার্ম করবেন। তো এটা হচ্ছে 7 নম্বর বেডশিটটি। এটা একদম বলবেন যে ফুলের বাগানে আপনারা শুয়ে আছেন এমনই মনে হবে, মনে হবে যে একদম ফুলের যে বাগান করা হয় সেখানেই যাওয়া হয়েছে, আমার কাছে এমনই লাগছে। তো এখানে হচ্ছে বিভিন্ন লতানো প্রিন্ট, একদম গোলাপি বলেন, নীল বলেন, রয়্যাল ব্লু বলা হয় আর কি, বা হচ্ছে পিঙ্ক কালার বলা হয়। তো এই কালারগুলো কিন্তু আমার আপুদের অনেক অনেক পছন্দ। পার্সোনালি আমার কালারফুল জিনিস কিন্তু অনেক বেশি ফেভারিট বলা যায়। তো এটার সাথেও আপনারা 4 পিস পেয়ে যাচ্ছেন। এটাও হচ্ছে কোলবালিশের কাভার একটা, মাথার বালিশের কাভার দুইটা, সম্পূর্ণ কিং সাইজের একটি বেডশিট পেয়ে যাচ্ছেন মাত্র 1150 টাকায়। এখন আপনাদেরকে 8 নম্বর বেডশিটটি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে হোয়াইটের ভিতরে ফ্লোরাল প্রিন্ট করা। এটার মধ্যে হচ্ছে আমার ইয়েলো কালারের একটা আছে, এবং কি এটার আগেও হচ্ছে আমি ইয়েলো কালার 2-3টা এনেছিলাম, ওগুলো আগে সেল হয়ে গেছে, এখন আমি হোয়াইট কালারে রেখেছি। আর এটার হচ্ছে 4 পিসের সেট। আমি বলবো প্রতিটা বেডশিটই হচ্ছে 4 পিসের। আর এটাও অনেক বেশি বলা যায় সুন্দর এবং কি অনেকটাই কিউট। যারা কিনা 3টা থেকে 4টা নেবে তাদের জন্য কিন্তু সুন্দর একটা ডিসকাউন্ট থাকবে। আর যেসব আপুরা হচ্ছে 2 পিস নেবেন তাদের ক্ষেত্রে আমি বলবো ডেলিভারি চার্জ আরও 20 টাকা বাড়বে। 2টা থেকে হচ্ছে ডেলিভারি চার্জ 20 টাকা বাড়বে। আর এটার প্রাইস হচ্ছে 1150 টাকা। আর যেসব আপুরা একটা নেন, ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। সেই ক্ষেত্রে 2টা থেকে যদি আপনারা 4টা যত বেশি নেন সেই ক্ষেত্রে কিন্তু একটা করে মানে 20 টাকা করে দাম বাড়বে, প্রতি কেজিতে 20 টাকা করে দাম বাড়বে আপনারা যতটা বেডশিট নিতে চান। যারা কিনা 4টা বেডশিট একসাথে নেবেন তাদের জন্য সুপার একটা ডিসকাউন্ট থাকবে। তো এটা হচ্ছে 9 নম্বর বেডশিটটি। এটা এত বেশি সুন্দর, এটা বলা যায় একদম হাই কোয়ালিটির একটা কাপড় বলা যায়, বা আপনাদের মনের মতো একদম আপনারা খুশি হয়ে যাবেন। আমি প্রথমে বলেছিলাম 1150 টাকা আছে, 1250 টাকা আছে। 100 টাকা যেখানে বেশি হবে সেখানের কোয়ালিটি আরও বেশি আপনার বেস্ট পাবেন। তো এটা হচ্ছে, এটার দামও হচ্ছে 1250 টাকা করে। এটা অনেক বেশি সুন্দর, মাঝখানে বড় একটা ফুলের একদম বলা যায় থোকা দেওয়া আছে, অনেক অনেক সুন্দর। আপনারা হ্যাপি হয়ে যাবেন এই বেডশিটগুলো পাওয়ার পরে। ওটার প্রাইস হচ্ছে 1250 টাকা। এখন আপনাদেরকে আরও একটি বেডশিট দেখিয়ে দিই। এটা হচ্ছে আমার যেটা আছে, আমার একটা আছে, আপনারা অনেকে রিকোয়েস্ট করেন এই বেডশিটটি আনার জন্য। এটাও কিন্তু সেম ম্যাটেরিয়ালের, একটু আগে যেটা দেখিয়েছিলাম, এটার প্রাইসও 1250 টাকা। আর এটা কতটা সুন্দর বা কতটা কোয়ালিটিফুল হয়তো বা আপনারা দেখতে পেয়েছেন। আর হচ্ছে আমার ভিডিওতে আমি যখন এগুলো বিছাই আমার বেডশিটগুলো আপনারা অনেকে নিতে চান, তখন তো আমি আর দিতে পারি না। এখন আপনাদের কথা চিন্তা করে আবারও নিয়ে এসেছি আপনাদের কাঙ্ক্ষিত বেডশিটগুলো। আর এটাও অনেক বেশি সুন্দর, এটা হচ্ছে টিয়া কালারের ভিতরে হবে, আমার কাছে এমনই মনে হয়। তো এটাও সম্পূর্ণ হচ্ছে 4 পিসের একটা সেট, আর সম্পূর্ণ হচ্ছে কিং সাইজের একটি বেডশিট, মাত্র 1250 টাকা। এখন আপনাদের সাথে 11 নম্বর বেডশিটটি শেয়ার করে ফেলি। এটা গতবারে আমি এনেছিলাম 4 পিস, 4 পিস আলহামদুলিল্লাহ শেষ হয়ে গেছে। তো এটা কিন্তু 1250 টাকা। এটা হচ্ছে হার্ট শেপের একটা বেডশিট, এটার সাথে হচ্ছে 4 পিস পেয়ে যাবেন, সম্পূর্ণ কিং সাইজের একটি বেডশিট পেয়ে যাবেন। যারা কিনা হোয়াইট কালার অনেক বেশি পছন্দ করেন তারা চাইলে এই বেডশিটটি নিয়ে নিতে পারেন। আপনাদের এত এত রিকোয়েস্ট থাকে, আপনাদের মনের মতো করে রাখার চেষ্টা করি প্রতিটা বেডশিট। আমার প্রিয় আপুরা আন্টিরা মাশাআল্লাহ আমাকে অনেক অনেক ভালোবাসে, আমার থেকে কেনাকাটা করে। মাশাআল্লাহ আমি আপনাদের জন্য অনেক অনেক দোয়া করি মন থেকে, আপনারা আমাকে এভাবে ভালোবাসা দেন। ঈদের আগে যেসব আপু আন্টিদের লাগবে দ্রুত আপনারা হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপে নক করে আপনাদের কাঙ্ক্ষিত বেডশিটটি নিয়ে নিতে পারেন। খুবই বাজেট ফ্রেন্ডলি একটা বেডশিট পেয়ে